So hello friend, good evening. তো ইভিনিং না, এখন বিকেল ঠিক 5টা মতো। সো এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম আর এখন যাবার দোকানের দিকে। তো কালকে ওইটুকুনি ভিডিও করার পর আর ভিডিও করা হয়নি, কালকে ওইটুকুনি শেষ হয়ে গেছে। তো চলো এখন যাবার দোকানের দিকে। তো এখন তোমাদের দেখাবো, আর যতটা পারবো প্রত্যেক দিকে এখন ভিডিও করার চেষ্টা করবো। চলো এখন দোকানের দিকে যাওয়া যাক।
তো আজকে বিকেল থেকেই আকাশটা হালকা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি হবে না, তবে আকাশের পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো এখন দোকানের দিকে যাওয়া যাক। তো তোমাদের আগের দিন তোমাদের ভিডিওতে বলেছিলাম যে এখন কি ঠাকুর হচ্ছে, তো তোমরা জানি না কেউ কমেন্ট করেছো নাকি। আমি যেহেতু এই ভিডিওটা আগের দিন এডিট করছি, তো এইগুলো হচ্ছে চরকের ঠাকুর। জানি না তোমরা কেউ জানো নাকি, এগুলো হচ্ছে চড়কের সন্ন্যাসী হয়, শুনেছো? তো সেই সন্ন্যাসীগুলো এই ঠাকুরগুলোকে নিয়ে ঘোরে। তো আমরা আমাদের এই গ্রাম সাইডে অনেক জায়গায় চড়ক পুজোর মেলা হয়, জানি না তোমরা কারা কারা জানো এই চড়ক ঠাকুর সম্বন্ধে। এগুলিকে আমরা বলি বালা, মানে আমরা আমাদের নিজের নামে বলি যে বালা। তো এইগুলো এক একটা মানুষ দুটো করে নেয়, আর কেউ একটাও নিতে পারে। তো সেইগুলো এইগুলো নিয়ে ঘোরে। আর আজকে এই ঠাকুরগুলো কালকে মোটামুটি পুরো কমপ্লিটেড হয়ে গেছিলো, তো আজকে এইগুলো রং করব। এইগুলোতে স্পেশাল কোনো বিভিন্ন কালার হয় না, শুধুমাত্র এই একটা কালারই হয়। আর প্যান্টেরও একটা কালার হবে, টুপি আর চোখ ফেসের এরকম একটা কালার হবে। তো এখন এইগুলো রং করতে বসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ, একটাই প্রবলেম এগুলো রং করতে গিয়ে শুধু একটু বসে বসে করতে হয়, তো মাজা টাজা ব্যথা হয়ে যায়, আর কিছুই নেই। নর্মালি এখন রং করতে শুরু করে দেবো আর রংটা করতে থাকবো। তো মোটামুটি এটা চৈত্র মাসের শেষ দিনই পুজো হয়। আশা করি অনেকেই জানবে, যারা জানো আর জানো না তারা জেনে নাও। চৈত্র মাসের শেষ দিনে গাজন শুনেছো, গাজন সন্ন্যাসী? তো সেই গাজনের দিন মানে শেষ দিন এটা পুজো হয়। তো দেখতে থাকো তোমরা, আমি এখানে রং করতে থাকি। আর তোমাদের অবশ্যই বলেছি, তোমরা যদি কোনো প্রশ্ন থাকে এই ঠাকুর রিলেটেড বিষয় অবশ্যই করবে। আর অনেকে যদি কোনো কিছু আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করতে চাও তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে যেতে পারো, সেখানে অরিন্দম পাল অফিসিয়াল বলে আছে, তো সেখান থেকেও আমাকে কোশ্চেন করতে পারো, তো সেখানে আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর ইউটিউবেও আমি বলবো তোমরা যদি যে যে কমেন্ট করবে অবশ্যই। তো দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের একটা কথা বলি, কারণ আমি যেহেতু অনেক দিন পর আবার ভিডিও কন্টিনিউ করছি, আমি নিজে থেকেই বুঝতে পারছি অনেক মানুষের কাছে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না, অনেক মানুষ হয়তো ভিডিওগুলো দেখতে পাচ্ছে না। তো তোমাদের কাছে একটু বলছি, তো যারা যারা ভিডিওগুলো দেখতে পাচ্ছ প্লিজ একটু শেয়ার করো বা পাঠিও যে অন্য কাউকে, কারণ আমি দেখতে পারছি বহুদিন পর ভিডিও করা, এটা আমারই দোষ আমি জানি, যেহেতু ভিডিও ভিউজ অনেকটা পরিমাণে কমে গেছে। তবে আমি ভেবো না যে আমি এই ভিডিও ভিউজ থেকে ভিডিও করাটা বন্ধ করে দেবো, এটা একদমই নয়। আমি চেষ্টা করব মোটামুটি পুরো ভিডিওটা মানে পুরোটাই করার, কারণ আমি দেখেছি যে দেখো আমার টাইমের ওপর ডিপেন্ড করে, আমি যেহেতু যেই সময় টাইম পাই না সেই সময় ভিডিওটা করা হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি সমস্ত দিক দিয়ে ভিডিও করার। অনেক সময় গেছে যেখানে আমি ভিডিও করেছি কিন্তু এডিট করা হয়ে ওঠেনি বলে আর পোস্ট করা হয়নি। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি জানি আমি আমার আগের অবস্থানে ফিরে আসতে পারবো। তবে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো, চেষ্টা করে যাব। তো তোমরা একটু সাপোর্ট করো, আর যারা লাইক করছো না লাইক করে দিও। তো জানি না তোমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো দেখো আমি একটা খুব নর্মাল সাধারণ লাইফস্টাইলে যা ঘটে তো সেই সমস্ত নিয়েই ভিডিও করি, এর মধ্যে হয়তো স্পেশাল কিছু হয়তো নেই, সবার হয়তো ভালো লাগবেও না সেই জিনিসগুলো। তো এই সাধারণ লাইফগুলোকে যার ভালো লাগবে বা যাদের ভালো লাগবে তারাই অবশ্যই দেখবে। আর আমার অত বেশি হাইফাই কোয়ালিটি বা হাইফাই মানুষ লাইফস্টাইলে অত কিছু পছন্দও নয়। নর্মালের মধ্যে আমি তোমাদের চেষ্টা করি যতদূর পারবো ভিডিও করার। আর আজকেও বেশি ভিডিও আমি করতে পারিনি, যাই হোক যেইটুকুনি করেছি তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই এখন ভাবছি যতটুকু ভিডিও করি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। কোনোদিন ভিডিও দেবো না এমন অবশ্যই হবে না, প্রত্যেক দিনই চেষ্টা করো ভিডিও দেওয়ার। তো সাথে থাকো, দেখতে থাকো। এর পরের দিন অবশ্যই এই রঙের পর যে সমস্ত রঙগুলো হবে সেই রঙের ভিডিওগুলো আমি তোমাদের দেবো, তো পাশে থাকো, দেখতে থাকো। আর আমাদের বাড়িতে যখন ধরো কোনো বড় পুজো হয় বা হয়তো অনেক ঠাকুর যাচ্ছে, সেই মুহূর্তে আমাদের বাড়িতে সবাই কাজ করে। আমিও অল্প অল্প সাহায্য করি যেইটুকুনি পারি। আমি যেহেতু সব কাজ পারি না, এইখানে আমার মাও রয়েছে সাহায্য করছে, আমার দাদাও করে, তো সবাই মিলে যেটুকুনি সম্ভব হয় করা হয়। আর তোমরা হয়তো কেউ কেউ আমার এই গেঞ্জিটা দেখে বলতে পারো যে গেঞ্জিটাতে রং কেন। তো এই গেঞ্জিটা আমি হোলিতে পরেছিলাম, তখন পুরো কালার লেগেছিলো, সেই কালার এখনও পর্যন্ত ওঠেনি। আর এই যে দেখতে পাচ্ছ আমি রং করে দিয়েছি, আর রং করার পরও মা এখানটাতে মুখগুলোতে দিয়ে দিচ্ছে, কারণ মুখগুলোতে একবার দিলে হবে না, মুখগুলোতে দুইবার তিনবার দিলেই সেই রংটাই সুন্দরভাবে ফুটে উঠবে। তো এরপরে তো আরও বিভিন্ন কাজকর্ম রয়েছে, সেগুলো অবশ্যই দেখাবো। তো সাথে থেকো এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর সবাইকে এই কথাটাই বলি, একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি, কারণ বহুদিন পর যেহেতু ভিডিও করছি তো অনেকটাই কম ভিউজ আসছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন মোটামুটি এইখানে সব রং দেওয়া কমপ্লিটেড হয়ে গেছে, শুধুমাত্র আমরা বডির কালারটাই করেছি, এখনও ধুতির কালার, টুপির কালার, তো অনেক কিছু কালার বাকি রয়েছে যেগুলো আস্তে আস্তে করব, তোমাদের ভিডিও শেয়ার করব।
তবে আজকে এইটুকুনি আমি ভিডিও করতে পেরেছিলাম। তবে দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত কালারটাই হয়ে গেছে। আর সব জায়গায় আমি ক্যামেরা অন করে তো আর ভিডিও করাও সম্ভব হয়ে ওঠে না। তো মোটামুটি দেখতে পাচ্ছ আজকে এই পর্যন্ত মোটামুটি পুরোপুরি কালার হয়ে গেছে। তো এরপর অনেক কালার বাকি রয়েছে যেগুলো আমি নেক্সট দিন তোমাদের দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন প্রায় একটু সন্ধে সন্ধে হয়ে গেছে।
সো এখন বাড়ি চলে এসেছি, আর যেটুকুনি তোমাদের দেখালাম মোটামুটি ততটুকুনি হয়েছে, আর বাদ বাকিটুকুনি আবার কালকে করব। আর আজকে আপাতত এইটুকুনি করলাম। আর তোমরা অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওতে কমেন্ট করবে, কারণ ভিডিওতে কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমরা কতটা দেখতে পছন্দ করছো, আর কীরকম রিলেটেড ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্ট করতে পারো, কারণ আমি বুঝতে পারছি না এখন কীরকম রিলেটেড ভিডিও দিলে তোমরা ভালো দেখবে। আমি নিজের লাইফস্টাইলে কিছু ভিডিও দেবো, আর কিছু ঠাকুর তৈরি রিলেটেডও ভিডিও দেবো। তো সব কিছু মিলিয়েই এখন দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব হবে আমার পক্ষে। তো যতটুকুনি পেরেছি আজকে এইটুকুনি ভিডিও করলাম। আর বেশি বেশি কিছু আমি মানে পুরো দিনের কি ভিডিও, পুরো দিনে কী কী করি সেইগুলো নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই বলতে পারো, তাহলে আমি পুরো ডেলি ব্লগ টাইপের করব। আর মোটামুটি চেষ্টা করি ডেলি ব্লগ টাইপের করার, বাট ভিডিওটা হয়ে ওঠে না। তো যাই হোক, আর চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো আপাতত আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে এটা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। ঠিক আছে, thanks for watching, bye.